রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মানুষের দেহটা মাটির সাথে মিশে যাবে, কিন্তু পাঁজরের হাড্ডির একটা অংশ মাটিতে থাকবে। পাঁজরের হাড্ডির একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ আল্লাহ কিয়ামতের দিন ওখান থেকে আবার দেহটা বানাবেন। আহা, আল্লাহর হাবিব ১৫০০ বছর আগে যে কথা বললেন, আজকে বিজ্ঞান নতমস্তকে তা মানতেছে। এই বিজ্ঞান যে ক্লোনিং এর কথা বলে, ক্লোন ক্লোন ক্লোন, শুনছেন না? এখন না বিজ্ঞান ক্লোনের কথা বলতেছে। ক্লোনটা কি? আপনার দেহকোষের ভিতরে একটা ক্ষুদ্র সেল, ঠিক না? জিন জিন ডিএনএ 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 থেকে ক্লোন নিয়ে ক্লোনিং করা হয়। একটা পূর্ণবয়স্ক মানুষের দেহে ৭৮ লক্ষ কোটি দেহকোষ থাকে। কত?
৭৮ লক্ষ কোটি।
৭৮ কোটি না, ৭৮ লক্ষ কোটি। সব মাটির সাথে মিশে যাবে। একটা দেহকোষ, দেহের একটা কোষ আল্লাহ রেখে দিবেন কবরে। কাল কিয়ামতের দিন ইসরাফিল সিংগায় দ্বিতীয়বার ফুৎকার দেওয়ার পর আল্লাহ হুকুম করবেন, সব মানুষ কবর থেকে দাঁড়িয়ে যাবে। তাফসির হোসাইনিতে এসেছে, দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়ার পরে আল্লাহ তাআলা জিবরিলকে বলবেন, কামা জিবরিল আলা সাখরাতি বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাসে যে পাথর আছে, আল্লাহ বলবেন জিবরিল এখানে দাঁড়াও। জিবরিল দাঁড়াবেন। আল্লাহ বলবেন সকল মৃত ব্যক্তিদের ডাকো। হযরত জিবরিল ডাক দিবেন, ইয়া আইয়াতুহাল লুহুমুল মুতামাজ্জাকা ওয়াল ইজামুল মুতাফাররাকা হালুম্মু ইলা আরশির রহমান। সুবহান, হালুম্মু ইলা আরশির রহমান। হে মানব জাতি, মাটির সাথে মিশে যাওয়া গোশতগুলো, ধুলায় ধূসরিত হওয়া হাড্ডিগুলো, উঠো, রহমান ডেকেছেন। সব মানুষ জিন্দা হয়ে দাঁড়িয়ে যাবে। নতমস্তকে সব মিজানের পাল্লার দিকে ছুটবে। সুবহান। অতএব আমরা ছিলাম মৃত, আমাদের জিন্দা করেছেন কে? আবার তিনি আমাদের মৃত্যু দিবেন, আবার তিনি আমাদের জিন্দা। তো অবিশ্বাস করার কোনো সুযোগ।
সম্মানিত সুধী, সেই পরকাল বা আখিরাতের পাথেয়টা আপনাকে সঞ্চয় করতে হবে। আপনি কি সঞ্চয় করেছেন? কথা বলেন। বাংলাদেশ থেকে আমেরিকা যাবেন, আমেরিকা যেতে এখন আর কতক্ষণ লাগে? 380 ড্রিম লাইনারে উঠলে 22 ঘন্টা লাগে মাত্র। কয় ঘন্টা? প্রশান্ত আর আটলান্টিক পাড়ি দিলেই আমেরিকা। একই প্ল্যানেট, একই গ্রহের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আপনি যাবেন, কিছু প্রস্তুতি থাকে?
জি থাকে।
সুটকেস, ব্রিফকেস, লাগেজ, ট্রলি নেন না?
জি। জি নেই।
তারপরে এই যে 22 ঘন্টা আপনি সফর করবেন, আপনাকে তো চাইলেই খাবার দিবে না, চালাক মানুষ কিছু তো সাথেও রাখে।
জি।
আর দেখবেন আপনারা প্লেনে উঠলে ক্ষুধা বেশি লাগে, এটা মনে হয় মানুষ উপরের দিকে উঠে তো শূন্যে ভেসে বেড়ায়, ক্ষুধাটা একটু বেশি লাগে। এমনি ল্যান্ডে থাকলে অত ক্ষুধা লাগে না, এয়ারপোর্টে 3 ঘন্টা বসে থাকলেও ক্ষুধা লাগে না, প্লেন ছাড়তে না ছাড়তে
ক্ষুধা লাগে।
তা আপনাকে তো সেখানে লিমিটেড খানা দিবে।
জি।
তো যারা একটু চালাক চতুর মানুষ তারা কিছু চকলেট, স্ন্যাক্স এগুলো রাখে। তো আপনি বাংলাদেশ থেকে আমেরিকা যাবেন, আপনার সুটকেস, ব্রিফকেস সব আছে, সাফারি স্যুট, কমপ্লিট স্যুটও তো লাগবে। নিউ ইয়র্কে যেয়ে যদি গেঞ্জি আর লুঙ্গি পরে হাঁটেন তো ওরা তো চিন্তা করবে তো মঙ্গল গ্রহ থেকে আসছে মনে হয়। ওখানে গেলে আপনাকে স্যুট, বুট, টাই তাও তো লাগবে। আর যারা ইসলামপন্থী তারা অন্তত ভালো পোশাক পরবে, কি বলেন?
জি।
কিন্তু আপনি তো অনন্ত সফরে আছেন, ছিলেন আলেমে আরওয়াহে, ওখান থেকে আছেন আলমে আসবাব, বস্তু জগতে, এখান থেকে যাবেন আলমে বারজাখ, কবর জগতে,
জি।
ওখানে হাসর ময়দানে উঠবেন আলমে মাহশার। ওখান থেকে দুইটা ডেস্টিনেশন, ইমানদার নেককার হলে জান্নাত, কাফের বদকার হলে জাহান্নাম। তা আপনার সফর কি ক্লোজ না চলতেছে? সম্বল
নেই।
কতটুকু সম্বল আপনি সঞ্চয় করেছেন? এক ব্যক্তি, এক সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাতা সাআ, কিয়ামত কবে?
কিয়ামত কবে? আল্লাহর হাবিব বললেন, মা আ'দাত্তা লাহা, কিয়ামত কবে তা জানতে চাও, কিন্তু তুমি কি প্রস্তুতি গ্রহণ করছো? কিয়ামতের জন্য কি তৈরি করছো? সাহাবী বললেন, অনেক বেশি নামাজ পড়তে পারি নাই, অনেক রোজাও রাখতে পারি নাই, কিন্তু হিব্বুল্লাহ ওয়া রাসূলা, জীবন থেকে বেশি আল্লাহকে ভালোবাসি, আল্লাহর রসুলকে, আপনাকে ভালোবাসি। আল্লাহর হাবিব বললেন, আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসে তার সাথেই তার হাসর হবে। তাহলে আখিরাতের জন্য আমাদের প্রস্তুতি কি? ঈমান, আমল, ঠিক না? আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, ওয়া তাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া, তোমরা তোমাদের পাথেয় সঞ্চয় করো, পাথেয় তাজাওয়াদু, জেনে রেখো তাকওয়া হচ্ছে মুমিনের সর্বশ্রেষ্ঠ সম্বল। আমরা এই সম্বলটা প্রস্তুত করবো ইনশাআল্লাহ। শাবান মাস, সামনে রমাদান, আমরা রমজান মাসের প্রস্তুতি এখন থেকে নেব। আমার আব্বা হুজুর রহমতুল্লাহ রসিকতা করে বলতেন, বাঙালি রমজানের প্রস্তুতি নেয় কিভাবে? বুট মুড়ি চনা, বুট মুড়ি এগুলো কিনে স্টক দেয়, ইফতার করবে কি, সেহরি করবে কি, এটাই তো প্রস্তুতি নাকি? এটাই প্রস্তুতি? আপনাকে আমলের জন্য প্রস্তুত করতে হবে, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের প্রত্যেককে আখেরাতে মুক্তি দান করুক, আখেরাতের পাথেও সম্বল সঞ্চয় করার তৌফিক দান করুক। সম্মানিত সুধী, আজকে জানেন আপনারা ইসালে সওয়াব মাহফিল, আমাদের আব্বাসী মঞ্জিলের বার্ষিক বড় মাহফিল হচ্ছে 12 রবিউল আউয়াল, নূরের মাহফিল শরীফ সারা রাত ব্যাপী হয়, সারা দেশ থেকে লোক আসে। ইসালে সওয়াব মাহফিলটা আমরা সংক্ষিপ্ত করি। আজকে ইসালে সওয়াব মাহফিল দাদা হুজুর কেবলা, আব্বা হুজুর কেবলার, আপনাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, চিঠিপত্র পেয়েছেন, নামাজের পর মাহফিলে অংশগ্রহণ করবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, মঞ্জুর করুক। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।